নমস্কার, শুভ সকাল। সকাল সকাল নিজের বিবেকের তাড়নাতে আপনাদের সামনে আসলাম এই আনন্দবাজার কাগজটাকে সঙ্গে নিয়ে। এই কাগজে আজকে প্রকাশিত হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একটি সাক্ষাৎকারে, আনন্দবাজার গোষ্ঠীরই একটি সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে বলেছেন, অনেকগুলো মানে কথা বলেছেন সব মৃত মানুষদের নিয়ে, নরসিমা রাওকে নিয়ে কখনো বলেছেন। কিন্তু যেটা আমাকে আশ্চর্য লেগেছে, জ্যোতি বসুকে নিয়ে তার একটি মন্তব্য, যেটা আমার মনে হয়েছে যে প্রতিবাদ করা বা বিশ্লেষণের আপনাদের সামনে রাখা খুব জরুরি। যে জ্যোতি বসু সম্পর্কে উনি বলছেন, উনি অনেক সময়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সাক্ষাৎকারে, উনি অনেক সময় আমাকে বলতেন এরা মানে বামেরা কবে যাবে, কবে যাবে, বামেরা কবে যাবে, এই কথা নাকি মমতা বন্দ্যোপাধ্যায়কে জ্যোতি বসু বলতেন। দেখুন, রাজনীতিবিদরা মিথ্যে কথা বলে, এটা আমরা সবাই জানি, কম বেশি মিথ্যে কথা বলে। ড্যাম লাই, চূড়ান্ত মিথ্যে, যে মানে কোন লেভেলে যেতে পারে, এটা হয়তো একটা উৎকৃষ্ট উদাহরণ। লোকটি মারা গেছে, জ্যোতি বসু মারা গেছে, ফলে এটা ও তো বলতেই পারে যে বলেছিলেন। আর মৃত মানুষটা তো আর তার সপক্ষে বলার কেউ নেই। কিন্তু কতগুলো ইনফারেন্স, একজন সমাজবিজ্ঞানের ছাত্র হিসাবে কয়েকটা ইনফারেন্স টানার জন্যই আমি খবরের কাগজটা পড়ার পরে আপনাদের সামনে এলাম যে সত্যি জ্যোতি বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে এরা কবে যাবে, অর্থাৎ বামেরা কবে যাবে। যে জ্যোতি বসু প্রতিনিয়ত বলতেন পার্টিকে চোখের মণি হিসাবে দেখতে হবে, চোখের মণি হিসাবে দেখতে হবে, যে জ্যোতি বসু প্রতিনিয়ত পার্টি ডিসিপ্লিনের বাইরে এক ইঞ্চি যায়নি, সেই জ্যোতি বসু যে যে প্রাণের থেকেও ভালোবাসত পার্টিকে, সেই মানুষটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে কবে ওরা ক্ষমতার বাইরে যাবে, অর্থাৎ সিপিএম কবে হারবে, তার প্রত্যাশা জ্যোতি বসু করছিলেন। আপনি ভাবুন, মিথ্যের একটা লেভেল থাকতে পারে। প্রতিনিয়ত জ্যোতি বসু তার দল সম্পর্কে বলতেন, যেটা আমাদের সবসময় মনে হতো এত দল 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 জ্যোতি বসু করে কেন। তার দল সম্পর্কে বলতেন যে দলকে চোখের মণি হিসাবে দেখতে হবে।
এবং যে দলের আনুগত্যটা কোন লেভেলে ছিল যে সারা ভারতবর্ষ চাইছে তাকে প্রধানমন্ত্রী বানাতে, দলের কয়েকটা পলিট ব্যুরোর সদস্য তাকে বলল যে না, এই গণ বুর্জোয়া গণতন্ত্রে বা এই সরকারে গিয়ে কোনো লাভ হবে না এবং আমরা সরকারে যাব না। সারা ভারতবর্ষ চাইছে জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী বানাতে, লেলিয়ে নয়, জ্যোতি বসুকে প্রধানমন্ত্রী চাইছে সারা দেশ, তার দল চায়নি বলে তিনি সেটা মেনে নিয়েছিলেন। সেদিন তো দলের বাইরে গিয়ে তিনি চলতে পারতেন। আমাকে বিশ্বাস করতে হবে যে জ্যোতি বসু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন যে ওরা কবে ক্ষমতার বাইরে যাবে, অর্থাৎ দলের বাইরে গিয়ে দলের শত্রু হিসাবে ভূমিকা পালন করছেন জ্যোতি বসু, দলের শত্রু, সিপিএম এর শত্রু। যে মানুষটা দিনের পর দিন, উল্টো দিক থেকে দেখুন, যে মানুষটা দিনের পর দিন দলকে অনুরোধ করেছে যে আমার বয়স হয়েছে, আমি আমাকে এখন আমাকে এখন রেহাই করো, আমি এখন আর সময় দিতে পারছি না, আমাকে দুপুরবেলা বাড়িতে যেতে হচ্ছে, বাড়িতে গিয়ে কোনো কোনো দিন আমি সুস্থ অনুভব করছি না, ফলে আবার রাইটার্স বিল্ডিং এ ফিরে আসতে পারছি না বিকেলবেলা, আমা আমার পরিবর্তে অন্য কাউকে মুখ্যমন্ত্রী পদে বসাও। দল বছরের পর বছর তার অনুরোধকে উপেক্ষা করেছে। দলের একটা সিঙ্গেল লোক ছিল না, সিপিআইএম দলের একটা সিঙ্গেল লোক ছিল না যে অভিলাষী ছিল মুখ্যমন্ত্রী হওয়ার, যে নিজের থেকে চেয়েছে আমি মুখ্যমন্ত্রী হতে চাই, সেই মানুষটার যার সাথে দলের এইরকম সম্পর্ক যে জ্যোতিবাবু শারীরিকভাবে পারছেন না, নিজে বলছেন, পাবলিকলি বলছেন, তারপরেও তার দল তাকে মানে নয়নের মণি হিসাবে রক্ষা করছে। সেই মানুষটা তিনি বলছেন যে ওরা কবে ক্ষমতার বাইরে যাবে, সিপিএম কবে হারবে, তার অপেক্ষা জ্যোতি বসু করছে। আমায় বিশ্বাস করতে হবে এটা, পশ্চিমবাংলার মানুষকে বিশ্বাস করতে হবে। মিথ্যার বেশ্যাতি আছে কোনো কোন লেভেলে? যে মানুষটা দিনের পর দিন দলের সাথে সম্পৃক্ত হয়ে চলেছেন, মানে দল, এবং সেটা নিয়ে আমরা সমালোচনা করেছি যে এত মানে ব্যক্তি স্বাতন্ত্রতা নেই কেন, সবটাই দল কেন? যে লোকটার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত দল ছিল, সেই লোকটা মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছেন ওরা কবে ক্ষমতার থেকে বাইরে যাবে, মানে হারবে কবে, তার অপেক্ষা করছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় সেটা সাক্ষাৎকারে বলছেন আমাকে আমাদের বিশ্বাস করতে হবে।
যে লোকটা, যে জ্যোতি বসু দিনের পর দিন বলতেন যে পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক শক্তিকে এনেছে মমতা বন্দ্যোপাধ্যায়, যে লোকটা দিনের পর দিন বলতেন সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে আনাটাই হলো মমতার সবচেয়ে বড় অপরাধ, পশ্চিমবাংলায় ধর্মনিরপেক্ষ সেকুলার আইডিওলজি ভিত্তিক ইস্যু ভিত্তিক রাজনীতি ছিল সিপিএম আর কংগ্রেসের মধ্যে। সেই সিপিএম এবং কংগ্রেসের আদর্শগত অবস্থানের লড়াই ছিল, ইস্যুভিত্তিক লড়াই ছিল, নেতৃত্বের লড়াই ছিল, সাংগঠনিক লড়াই ছিল। সেই লড়াইকে ধর্মভিত্তিক লড়াইয়ে নিয়ে এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই আক্ষেপ করতেন দিনের পর দিন তিনি যে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সবচেয়ে বড় অপরাধ, তিনি সাম্প্রদায়িক শক্তিকে আশ্রয় করে দল তৈরি করেছেন, নির্বাচন নির্বাচনে লড়াই করছেন। পশ্চিমবাংলার মাটিতে সাম্প্রদায়িক শক্তি আসার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকাকে তীব্র সমালোচনা যে জ্যোতি বসু করেছেন, আমাকে বিশ্বাস করতে হবে সেই জ্যোতি বসু, সেই সাম্প্রদায়িক শক্তির সহযোগী তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসুক, তাই তিনি মন্তব্য করছেন যে ওরা কবে ক্ষমতার বাইরে যাবে, সিপিএম কবে হারবে তার অপেক্ষা করছেন। এটা আমায় বিশ্বাস করতে হবে। খুব দুর্ভাগ্যের হলেও আপনাদেরকে বলি যে এটা এটা দুর্ভাগ্যের হলেও সত্যি, এটা আমাদের আজকে যে রাজনীতি এসছে বড্ড অসহায় রাজনীতি। একটা লোক নেই, জ্যোতি বসু নেই, তাকে সামনে রেখে যা ইচ্ছা তাই বলে দেওয়া যায়, যা ইচ্ছা তাই বলে দেওয়া যায়। দেখুন, এইটা কেন আমি আজকে লাইভে আসলাম, তার কারণ একজন সমাজতাত্ত্বিক হিসাবে, সমাজতত্ত্বের ছাত্র হিসাবে, যে কোনো ছাত্র প্রশ্ন করুন, যে জ্যোতি বসু বছরকে বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনীতির সমালোচনা করেছেন, যে জ্যোতি বসু মমতা বন্দ্যোপাধ্যায়ের কে সরাসরি অভিযুক্ত করেছেন সাম্প্রদায়িক শক্তি এ রাজ্যের মাটিতে আনার জন্য, বিজেপিকে এ রাজ্যে আনার জন্য জ্যোতি বসু দিনের পর দিন তীব্র সমালোচনা মমতা বন্দ্যোপাধ্যায়ের করেছেন। যে জ্যোতি বসু নিজের পার্টিকে চোখের মনির মতন দেখতেন, যে জ্যোতি বসু ক্ষমতা ছাড়তে চাইলেও দল দলের অনুরোধে বারবার তাকে মুখ্যমন্ত্রী পদে থাকতে হয়েছে, যে জ্যোতি বসুকে সারা ভারতবর্ষ প্রধানমন্ত্রী হিসাবে চেয়েছিল, তার দল চাইনি বলে দলের আনুগত্য সৈনিক হিসাবে তিনি টিকেছিলেন, তিনি তিনি দলের সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি অন্যদের মতন দল ছেড়ে গিয়ে অন্য দল তৈরি করে প্রধানমন্ত্রী হননি। মমতা বন্দ্যোপাধ্যায় মানে কংগ্রেস ছেড়ে দিয়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলেন। জ্যোতি বসু চাইলে সিপিএম এর কিছু লোককে নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী হতে পারতেন। সারা দেশ চাইছে তখন প্রধানমন্ত্রী জ্যোতি বসু হন।
দলকে তিনি এতটাই ভালোবাসতেন, দলের সাথে তার এতটাই সম্পৃক্ত সম্পর্ক ছিল, সেই একেবারে জীবনের শেষ চুরানব্বই তিরানব্বই বছর বয়সে তার বয়স্ক অসহায় অবস্থাটাকে কাজে লাগিয়ে আপনি দু একবার দেখা করেছেন, আর সেই দেখার সুযোগ নিয়ে আপনি আপনার মন মর্জি মতন নানা মন্তব্য করছেন। স্বর্গ থেকে কিন্তু আমরা, আমি যেহেতু ঈশ্বর বিশ্বাসী মানুষ, স্বর্গ থেকে কিন্তু জ্যোতি বসু আপনাকে অভিশাপ দেবে, এতটুকু বলতে পারি। এই ধরনের সাক্ষাৎকার মানে যেহেতু ডিফেন্স করার কেউ নেই, যেহেতু জ্যোতি বসু স্বর্গ থেকে এসে ডিফেন্স করতে পারবে না যে না আমি এইসব বলিনি, তাই লজিক্যাল জায়গা থেকে দু একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম।